এ ভাই, প্রচুর গরম, কি কমু, বিশ্বাস যদি করেন, এই আমগুন যদি বাংলাদেশে হইতো, ওমান না হই রে, সুদানতের বাদুরে এতদিনে খায় রে, আমের মানে কি বারোটা বাজা লাইতো, মাইনষে খাইবার আর সময় হইতো না। দেখছেন না? ফাঁকি রয়েছে গাছে লটকে রে, ফাঁকি। আমরা মোবাইল কাম সামনে তো দেখাই, দেখছেন নি? ফাঁকি গাছে লটকে, খাইনা মানুষ নেই। এ হলুদ রয়েছে, এই একটাই ফাঁকি রয়েছে গাছে, এই একটা ফাঁকি রয়েছে, ওই ভিতরে ফাঁকি রয়েছে। মানে কি কমু, এগুন যদি শুধু ওমান না, এরা যদি বাংলাদেশে হইতো, মাইনষে কতুন খাইবো, সেন্টার মাথা বাদুরে খাই এরা কাম করে দিত। দেখছেন না, গাছের মধ্যে শুধু ফাঁকি রয়েছে, দেখছেন নি? আমি মাত্র একটা লইছি, ওই একটা খাইয়ে এই যে মিষ্টির মিষ্টি, একটা খাইয়ে মনে করেন স্বাদ মিটি দিব। দেখছেন না, ফাঁকি রয়েছে ভাই গাছের মধ্যে, দেখছেন? এই যে ফাঁকনা আম, মানে বলার মতন না রে ভাই। শালা কাঁড়ালাই তো দেখাইতে পারিয়েন না, পুরা গাছ বেখানা আমে ভরা, দেখছেন নি? এই হলো অবস্থা আরবের মাটি, মানে কোনো জিনিসের অভাব নাই। আমি যেখানে কাজ করতেছি সব আছে, সব, সব।